জি ভাই।
কি জাতের পাঠা এটা?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট হলো শিরোহী পাঠা ভাই।
শিরোহী পাঠা।
শিরোহী পাঠা। যারা এই যে আমাদের চিটাগাঙে যারা যে ভাইরা বড় বড় মাল যারা বিক্রি করছে, দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দামের মাল যারা বিক্রি করছে, তাদের জন্য এই ধরনের মালের দরকার ভাই।
জি আচ্ছা আচ্ছা,
এই ধরনের মাল আবার একটা বছরের শরীর স্বাস্থ্যটা ঠিক করে রাখবেন।
হুম,
এখনই কিন্তু আর হাইট উনচল্লিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই, হাইট আছে ভাই।
উনচল্লিশ ইঞ্চি হাইট আছে। আচ্ছা সেলিম ভাই, আজকে মোট কয়টি পাঠা দেখাবেন?
ভাই আজকে পাঠা দেখাবো ইনশাল্লাহ বিশ পঁচিশটা পাঠা দেখাবো।
আচ্ছা
এই পাঠাগুলোর মধ্যে ইনশাল্লাহ আমার খামার উপযোগী পাঠা আছে, বা এক বছর যারা ওই মনসা পূজা উপলক্ষে যারা তৈরি করবেন সেই ধরনের কিছু পাঠা আছে, সবকিছু মিলে ইনশাল্লাহ দেখাচ্ছি ভাই।
আচ্ছা, আর মোটামুটি কয়টা জাত হবে তাও?
ভাই জাত আছে অনেক রকম আছে, সাত আটটা জাত আছে ভাই আমার কাছে।
সাত আটটা জাত আছে। আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
জি জি। আমার ঠিকানাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে হলো আমার বাসা।
দেখ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দিন।
জি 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 ভাই এটা শিরোহী পাঠা ভাই।
সেলিম ভাই, এটা হচ্ছে গুজরি না শিরোহী পাঠা? উচ্চতা কত যাবে ভাই?
ভাই উচ্চটা আছে উনচল্লিশ ইঞ্চি আছে ভাই।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাচ্ছি হলো পঁচাশি হাজার টাকা দাম চাওয়া ভাই, তো এটা আশি হাজার টাকা দাম রাখা যাবে।
আচ্ছা
দেন ছাগলটা দেখেন, দেখে শুনে বুঝ করে নিয়ে ছাগল অনুপাতে জিনিসের দাম হবে ভাই, এটা দেখে শুনে নিতে হবে।
জি, আচ্ছা, আশি হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম এটা।
জি
তারপর ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
জি জি ভাই।
ভাই বারবারই <laughs> এই যে মানে মন্ডি নাকি?
হ্যাঁ বারবারই ভাই। হ্যাঁ হ্যাঁ মুন্ডি ভাই, দুইটাই মুন্ডি, দুইটাই মুন্ডি।
হ্যাঁ, মন্ডি, দুইটাই মন্ডি, কিন্তু বারবারই জাতের ছাগল এগুলো। হ্যাঁ, শিং নাই এগুলো।
জি ভাই।
হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে কোনটার?
ভাই চার দাঁত করে ভাই, দুইটাই চার দাঁত করে।
চার দাঁত করে।
জি ভাই।
যাক, বারবারই পাঠা সব এলাকায় থাকে না, এ কারণে বারবারই পাঠা এবং পাঠি নিতে হবে আপনাদের।
জি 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 জি
নিলে জোড়া হয়ে গেল, তখন আপনি পাঠা দিয়ে পাঠিকে প্রজনন করে নিতে পারবেন।
করাতে পারবেন। আর এটা প্রজনন করানো আছে ভাই, এটা আবার প্রেগনেন্ট হয়ে গেছে তো।
প্রেগনেন্ট হয়ে গেছে।
জি জি ভাই জোড়ার দাম চাচ্ছে এটা আপনার ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে,
আচ্ছা ভাই, বলেন তো জোড়া দাম চাচ্ছেন কত? আচ্ছা, জোড়া একদম পঞ্চান্ন হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল মেয়েও নিতে পারবেন, এক্সট্রা পাঠাও নিতে পারবেন।
জি জি হ্যাঁ
পাঠা আমি আরও আছে দেখিয়ে দিব। আচ্ছা দেন ভাই, ছেড়ে দেন, এদিকে ছেড়ে দেন।
আচ্ছা।
আরও একটি পাঠা আছে দেখেন, এই পাঠার আবার শিং আছে। এটা
এই পাঠার আবার শিং আছে ভাই, এটাও দাঁতে বলে ছয় দাঁত। এখানে বিডার বারবারির পাঠা দেখেন এত বড়, সচরাচর কিন্তু এরকম পাঠা মিলে না কিন্তু ভাই।
পাঠা দেখা যায় না। জি জি জি, এই পাঠা অনেক বড় পাঠা, বারবারই হিসাবে অনেক বড়।
এই যে দেখেন অনেক বড় পাঠা, অনেক বড় পাঠা ভাই।
হ্যাঁ, এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়সে বারবারই পাঠা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা এটার দাম একদম না ভাই?
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা, এই এইখানে আরো একটি পাঠা আছে, আমি একটু দেখাই। এটা জি জি,
এইটাও বারবারির পাঠা ভাই, এটা কিন্তু শিং টিং দেখেন, কোয়ালিটিটা দেখেন, মানে ঘটনা হচ্ছে এটা মালটার হলে সবে মাত্র চার দাঁত বয়স, পাঠাটার বয়স।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত বয়স। আচ্ছা, চার দাঁত বয়সে বারবার পাঠা, এটার দাম কেমন আছে ভাই?
জি ভাই এটা তিরিশ হাজার দাম চাওয়া ভাই।
তিরিশ হাজার চাওয়া দাম, তবে এখানে আপনার দরদাম করতে পারবেন।
জি ভাই কিছুটা কম বেশি করা যাবে, আর বলেই দি ভাই একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি, একদম পঁচিশ হাজার টাকা হলে বারবার পাঠাটা নিতে পারবেন।
জি জি
আচ্ছা ভাই, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
ভাই এটা দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। ভাই এই মুখটা তো সেই মুখ,
দেখেন মুখটা কত সুন্দর, আর মুখটা দেখেন কত সুন্দর ভাঁজ আসছে
এই যে দেখেন, এই যে এই যে উপরে যে মাথার উপরে যে ভাঁজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লোমের ভাঁজ না, এটা হাড্ডি কিন্তু উঁচা।
ভাঁজটা, না একদম হাড্ডি কিন্তু এরকম পিওর।
জি, মাথার হাড়ের মধ্যে কিন্তু এই উঁচা। হ্যাঁ দেখেন। আচ্ছা, এটা কেমন দাম আসে ভাই?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা এই পাঠাটি সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন একটা পাঠা দেখায় আপনাদেরকে, নেন আর না নেন অন্তত এর বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে একটু বুঝাই নাকি ভাই?
জি ভাই।
বয়সটা কেমন ভাই?
ভাই আদাত আদাত এখনো দাঁতের কিচ্ছু হয় নাই ভাই, এই যে দেখেন, দেখেন তো দাঁতের কিছু হয়েছে নাকি?
অদাঁত। এই যে দেখেন, কিছু নেই, অদাতা পাঠা।
কিচ্ছু হয়নি।
হ্যাঁ, অদাতা পাঠা।
জি ভাই,
সবচেয়ে বেশি বড় বিষয় হচ্ছে যে এই ছাগলটার হাইটটা একটু মাপ দাও, হাইটটাও দেখায় আপনাদেরকে। দেখেন হাইট দেখলে বুঝতে পারবেন যে এই অদাতা পাঠায় যদি এরকম হাইট হয়, ছত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, <laughs> পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
তাইলে ওইরকম পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হবে।
তোতাপুরি পাঠা, দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, পঞ্চাশ হাজার দাম চাওয়া, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার। আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন, তবে অনেকদিন প্রজনন করে নিতে পারবেন আপনারা।
জি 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 ভাই এটা ক্রস বিটের একটা পাঠা ভাই, ক্রস বিটের পাঠা।
এটা কি ভাই? ক্রস বিটের একটা পাঠা।
এগুলো যে যারা ওই আপনার খামারের জন্য যারা নেবেন তারা হয়তো রাখতে পারেন, কিংবা পঁচিশের দুই হাজার পঁচিশের জন্য মনসা পূজা উপলক্ষে যারা তৈরি করেন তারা আমরা চিটাগাংয়ের ভাইয়েরা কিন্তু এই ধরনের মালগুলো তারা খুঁজে, মানে অনেক বডি টেক্সচার অনেক লম্বা অনেক ভালো, সবে মাত্র দাঁতেও কিন্তু কমা কিন্তু ভাই, এই দেন সবে মাত্র দুই দাঁত ভাঙছে।
জি, হুম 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 জি, দুই দাঁত ভাঙছে।
জি জি ভাই এটা ছত্রিশ সাঁইত্রিশ হবে ভাই।
আচ্ছা, উচ্চতা কত যেতে পারে ভাই? আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই পাঠাটা নিতে পারবেন। এইখানে দেখেন একটা হরিয়ানা পাঠা আছে না ভাই?
জি ভাই, জি ভাই
আচ্ছা, বর্তমানে বয়স কেমন যাচ্ছে হরিয়ানাটা ভাই?
সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত বয়স।
আচ্ছা, সবে মাত্র দুই দাঁত বয়সের হরিয়ানা পাঠা।
জি ভাই,
এই হরিয়ানা পাঠা যারা চেয়েছিলেন এই পাঠাটা দেখতে পারেন, পাঠাটা ভালো কোয়ালিটি।
জি এই দেখেন সবে মাত্র দুই দাঁত বয়স, এই দেখেন নতুন কে বলে দুই দাঁত বয়স
দেখছি দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত বয়সের পাঠা। এইটার দাম কেমন আসে ভাই?
ভাই। এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি ভাই, বিয়াল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন ভাই।
কি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এটা গুজরি পাঠা ভাই।
গুজরি পাঠা, পিঠটা ডাউন খুব সুন্দর।
জি ভাই, পিঠটা ডাউন দেখেন, শরীর স্বাস্থ্যটা দেখেন, মনে হয় কলসি পাঠা থোয়া যাবে আর শরীরের উপরে দিয়ে।
জি জি জি, কলসি বসানো যাবে, মাজাটা এত ডাউন পিঠটা।
জি জি ডাউন ভাই।
বর্তমান বয়স কেমন ভাই?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স।
জি ভাই।
দাম চাচ্ছেন কত?
ভাই এটা পঞ্চান্ন দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ভাই ইনশাআল্লাহ।
একদম পঞ্চাশ হাজার টাকা। প্রজনন তো ভালোভাবে করে না ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে প্রজনন করানো যাচ্ছে ভাই
আচ্ছা, যাক ছাগল ভালো, যদি ভালো লাগে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বললেন। ভাই ক্যারিং কস্ট দিবেন ভাই?
ইনশাল্লাহ। সব ছাগলে আমার পাঠা ছাগি নাই, সব ছাগলে আমি ক্যারিং খরচ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনাদের দশটা টাকা ক্যারিং খরচ লাগবে না, আপনি ঘরে বসে থেকে ইনশাল্লাহ শুধু ডেলিভারি নেবেন,
যাক মেয়ে ছাগল নিলেও ক্যারিং কস্ট ফ্রি, পাঠা যত বড়ই হোক, হ্যাঁ ক্যারিং কস্ট ফ্রি আছে।
সব ক্যারিং খরচ ফ্রি।
আচ্ছা ভাই, এটা কি পাঠা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা ভাই,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা।
নাগরা বিটেল পাঠা ভাই।
উচ্চতা কত যাবে ভাই?
এটা আটত্রিশ আছে ভাই।
আটত্রিশ আছে।
জি জি ভাই,
একদম আনকমন কালার, চকলেটের মধ্যে সাদা।
আনকমন কালার ভাই। জি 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 ভাই, আটত্রিশ আটত্রিশ।
আচ্ছা, উচ্চতা কত যেতে পারে ভাই? এই যে দেখেন আরো একটি বিটল আছে, এই যে।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, কয় দাঁত বললেন?
ভাই চার দাঁত, সবে মাত্র চার দাঁত বয়স, সবে মাত্র চার দাঁত বয়স ভাই।
সবে মাত্র চার দাঁত বয়স। দেখ আপনার খামারে রাখতে পারবেন এগুলো।
জি জি জি
যারা যেসব ভাইয়েরা বিটল ছাগল পালতেছেন পাঠা নাই, এটা নিতে পারেন আপনারা।
জি জি ভাই এটা আশি হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? আচ্ছা, একদম পঁচাত্তর হাজার টাকা।
জি জি ভাই, ক্যারিং কর সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন। আচ্ছা, ক্যারিং কস্ট ফ্রি আছে এই পাঠাটার সঙ্গে।
জি জি হ্যাঁ বিটেল পাঠা।
এটা বিটল না ভাই? এইটাও বিটলের পাঠা।
জি ভাই,
এটা হচ্ছে full black colour.
Full black colour.
আচ্ছা, ফুল ব্ল্যাক কালার বিটল পাঠা। বিটল পাঠা এবং বিটল ছাগি যদি মিল করে আপনারা নিতে চান, আমরা প্রথম পর্বে দেখিয়েছি বিটল ছাগি আছে অনেকগুলো, হ্যাঁ ব্ল্যাক কালার, তো ওর সঙ্গে মিল করে নিতে পারেন।
জি জি জি
আর যদি মনে করেন যে আলাদা আলাদা নেবেন সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত, নতুন ছয় দাঁতের বিটল পাঠা।
জি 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 ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, একদম পঞ্চান্ন হাজার টাকা পড়বে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, একদম ভাই? আচ্ছা, একদমই পঞ্চান্ন হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
জি জি হোক ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা ভাই।
কি পাঠা ভাই? আচ্ছা, শিরোহী পাঠা।
জি জি জি
তবে আজকে শিরোহী যে পাঠা আপনারা দেখতে পাচ্ছেন এখন, তবে এইরকম সেম কালার একদম ডিপের মধ্যে চকচকে কালার যদি মেয়ে ছাগলও নিতে চান, ছেলে মেয়ের ওই আগের প্রতিবেদনে কিন্তু আমরা দেখাইছি প্রথম পর্বে, হ্যাঁ মিল করে যদি মনে করেন যে নেবেন তাও নিতে পারবেন।
জি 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 ভাই
আজকে শিরোহী কালেকশনগুলো ভালো আপনার।
জি ভালো
ভাই বর্তমান বয়স কেমন?
ভাই এটা চার দাঁত ভাই।
চার দাঁত বয়সের শিরোহী পাঠা।
জি ভাই এটা সাঁইত্রিশ আটত্রিশ হবে ভাই।
উচ্চতা কত যেতে পারে সেলিম ভাই? সাঁইত্রিশ সাতত্রিশ ইঞ্চি হাইট যাবে।
জি <laughs> ওইটা একদম ব্ল্যাক বেঙ্গল ভাই, এইটাও এসেছিল
এই রে বাপরে, এবার কি ভাই এটা? আচ্ছা যাক, হ্যাঁ এটা আমার হিটও আসছিল। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা ষাট হাজার দাম চাওয়া ভাই।
চাওয়া দাম ষাট হাজার।
জি ভাই একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম যদি কেউ একদম পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন এই পাঠাটি।
জি ভাই
এইখানে দেখেন আরো একটি পাঠা ভাই, হরিয়ানা পাঠা সেলিম ভাই।
দে। হ্যাঁ হ্যাঁ হরিয়ানা ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা ভাই,
দেখেন কয়জন লাগে ওকে ধরতে, কয়জন লাগে,
একদম বলার মতো না ভাই, খুব বিরক্ত করে আর কি।
খুব বিরক্ত করে না?
জি জি এটা ছয় দাঁত বয়স ভাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন যাচ্ছে এটার? ছয় দাঁত বয়স। উচ্চতা কেমন যাবে সেলিম ভাই?
ভাই উচ্চতা এটা আটত্রিশ উনচল্লিশ হবে ভাই।
এই যে দেখেন শিং টিং দেখেন সব দুইটাই কিন্তু পারফেক্ট। হ্যাঁ দেখো ধরে রাখো, আবার গুতা মারে ক্যামেরা মারে ভেঙে ফেলবি।
জি জি <laughs> বলা যায় না ভাই।
আচ্ছা, চারিদিক দিয়ে ঘুরে বলা যায় না, চারিদিক দিয়ে ঘুরে ফিরে একটু দেখাই। আচ্ছা এইদিকে একটু দাও, হ্যাঁ এইদিকে লাও একটু, হ্যাঁ এই যে এই যে এই যে, হ্যাঁ দুই দিক থেকে ধরে রাখা যায়।
এই যে হ্যাঁ এটা প্রজনন করাতে পারবে।
প্রজনন করাতে পারবে না ভাই?
আবার যদি মনে করেন যে না মনসা পুজো উপলক্ষে দুই হাজার পঁচিশের জন্য রেডি করবেন, সেটাও কিন্তু পারবেন ভাই।
জি
এই ধরনের পাঠা আছে, বড় বড় পাঠা কিনলে দেড় লাখ দুই লাখ দামের পাঠা কিনলে তারা এক বছর পুষেলে আবার মানে বলির জন্য রেডি করে ভাই।
জি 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 জি।
তা আমার কাছে সব ধরনের মালই থাকে ইনশাল্লাহ, সব ধরনের মালই পাবেন ভাই।
দেখ এই হরিয়ানা পাঠা, আমি একটা কথা বলে রাখি, হরিয়ানা পাঠাগুলো এই পুজোর সময় চাহিদা ভালো হয় আমার এদিকে, এদিকে বড় বড় পাঠা বিক্রি হয়ে যায়।
জি জি জি
এবছর দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত একটি পাঠা বিক্রি হয়েছে আমাদের নাটোর থেকে।
জি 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 ভাই।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা নব্বই হাজার টাকা দাম চাওয়া ভাই।
নব্বই হাজার টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে?
জি জি ভাই হ্যাঁ কিছুটা কম করা যাবে, পাঁচ হাজার কম রাখা যাবে, পঁচাশি হাজার টাকা পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা পর্যন্ত করা যাবে, ঠিক আছে।
জি জি হ্যাঁ।